এই সরকার ফেব্রুয়ারি মাসে নির্বাচনের কথা বলেছে, তারপরেও কিন্তু মানুষের ভিতরে এক ধরনের জিজ্ঞাসা আছে, ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে তো? এই যে জিজ্ঞাসা, এই জিজ্ঞাসা হচ্ছে এই সরকারের চলন বলন ভাব ভঙ্গি সব কিছু বলার পর বোধহয় সম্ভবত গতকালও ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলেছেন ফেব্রুয়ারিতে ইলেকশন হবে। এটি এই সরকারকে বিশ্বাস করতে হবে, এই সরকারকে কর্মোদ্যোগ নিতে হবে, এই সরকারকে বাস্তবোচিত পদক্ষেপ নিতে হবে, এই সরকারকে সচল হতে হবে নির্বাচনের প্রশ্নে। না হলে পরে এই সরকার একদিন ইতিহাসে জবাবদিহির প্রশ্ন উঠবে। উপদেষ্টা মণ্ডলী আছে, সবাই বিজ্ঞ এবং বিশেষজ্ঞ পর্যায়ের মানুষ। এই সরকারও সাংবিধানিক সরকার, সুপ্রিম কোর্টের নির্দেশনায় এরা ক্ষমতা শপথ নিয়েছে। তাহলে এই মূল জিনিসটা আমরা কেন এড়িয়ে গেলাম? যে কোনো কারণে হোক সে সময় প্রশ্ন উঠেছে অনেক সংস্কার করতে হবে, কারণ শেখ হাসিনা খুনি সরকারই ছিল না, গণহত্যাকারী সরকার ছিল। সেই সময় সীমাহীন লুটপাট হয়েছে গত 15 বছরে। পার্শ্ববর্তী রাষ্ট্রে গিয়ে তিনি আশ্রয় নিয়েছেন। এটা একটা বিরল ঘটনা। খুনিকে কেউ আশ্রয় দেয়, গণতন্ত্র ধ্বংসকারীকে কেউ আশ্রয় দেয়, সীমাহীন লুটপাটকারীকে কেউ আশ্রয় দেয়? এই ধরনের দৃষ্টান্ত সারা পৃথিবীতে পাবেন না। ইরানের শাহ যখন গণঅভ্যুত্থানে তার পতন হয়েছিল, সে তো আমেরিকা সমর্থিত লোক ছিল, কিন্তু আমেরিকায় সে ঢুকতে পারে নাই। পরে মিডল ইস্টে গিয়ে সে আশ্রয় নিয়েছিল, সেখানেই তার মৃত্যু হয়েছিল। কিন্তু আমেরিকা তার ক্ষমতাসীন থাকা অবস্থায় যা যা ব্যবসাপাতি সুবিধা নেওয়ার আমেরিকা নিয়েছিল। গণতন্ত্রকে বিপন্ন করার জন্যে বিভিন্ন মহল, বিভিন্ন দেশ নানামুখী ষড়যন্ত্র করছে। কখনো রাস্তা বন্ধ করে দিচ্ছে, কখনো নানান কায়দায় বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে। এগুলো কিন্তু ভয়ঙ্কর। যারা করছেন তারা ভালো ভালো কথা বলছেন, কিন্তু একটি নির্বাচিত সরকারের পক্ষে যেটি করা সম্ভব সেটাকে অনির্বাচিত সরকারের পক্ষে করা সম্ভব? আমার কাছে এটাই প্রশ্ন। ডক্টর ইউনূসকে বিএনপি সহ সকল রাজনৈতিক দল সমর্থন দিয়েছে। স্বৈরতন্ত্রের থেকে গণতন্ত্রের উত্তরণের জন্য যে সেতু বিশেষ হিসাবে এই সরকারকে তারা গ্রহণ করেছে, সেই জন্য আমাদেরও সমর্থন আছে, অন্যান্য সকল রাজনৈতিক দলের সমর্থন আছে। আগামী দিন কেউ যদি মনে করে ষড়যন্ত্র করে এই সরকারকে ফেলে দিবেন, তার এক নম্বর হবে আওয়ামী লীগ, কত পতিত আওয়ামী লীগ। সেই আওয়ামী লীগ যদি এখনো এটা মাথার মধ্যে রাখে, ভাই আপনারা তো গণহত্যা করেছে শেখ মুজিব, যেমন গণহত্যা করেছিল বাংলাদেশে, 40,000 বিরোধী দলের নেতা কর্মীকে 3.5 বছরে খুন করেছিল। বাপের কথা কন্যা বোধহয় ভুলতে পারে নাই। গণহত্যার জন্য জাতির কাছে ক্ষমা চান, মাপ চান, বিচারের মুখোমুখি হন, লুটপাট করা অর্থ যেখানেই রাখেন ফেরত দেন। এটা সাধারণ মানুষের, এখানে খেটে খাওয়া মানুষের টাকা, এই মানুষের টাকা আপনারা চুরি করেছেন, সেটা ফেরত দেন। তারপরে বিবেচনা করে দেখা যাবে যে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কি পারবে না। আপনারা যে অপরাধ করেছেন তার জন্য ফাঁসির দড়ি আপনাদের খুব খুব বেশি প্রয়োজন। এরকম হত্যাকাণ্ড বাংলাদেশের ইতিহাসে কখনো হয়েছে এটা আমার জানা নাই। আপনারা সবাই এই যে এক বছর হতে চলল, কিভাবে হেলিকপ্টার দিয়ে গুলি হচ্ছে, কিভাবে এই যে এক মেজর জেনারেল ইন্ডিয়ায় পালিয়ে গেছে মিস্টার কবির, তার আগে একজন লেফটেন্যান্ট জেনারেল পালিয়ে গেছে, এটা শেখ হাসিনার অবদান। মিলিটারিকে পর্যন্ত সে বিতর্কিত করে ফেলেছে, যে মিলিটারি ছিল আমাদের সব থেকে সম্মানের, সব থেকে নির্ভরযোগ্য একটি জায়গা, সেই মিলিটারিকে পর্যন্ত সে প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে। সেই জন্য আমার বক্তব্য খুব পরিষ্কার, অনির্বাচিত সরকার না, অতি দ্রুত, যত দ্রুত সম্ভব, যদি মনে হয় যে ডিসেম্বরের মধ্যেও এটা সম্ভব তাহলে সেটাও ভাবতে হবে, কিন্তু কোনো অবস্থাতে ফেব্রুয়ারি মাস অতিক্রম করা যাবে না। এই সময়ের মধ্যেই নির্বাচন করতে হবে এবং নির্বাচনের মধ্য দিয়ে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করতে হবে। এর কোনো রকম ভিন্নতা দেশবাসী, দেশের জনগণ গ্রহণ করবে না। সেই জন্যে আসুন আমরা ঐক্যবদ্ধভাবে তৈরি হই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে। কোনো রকম টালবাহানা আমরা সহ্য করব, কিন্তু জায়গা দেয় নাই। এমনকি এই যে শ্রীলঙ্কায় যে গণঅভ্যুত্থানে পতন হয়েছিল তৎকালীন প্রেসিডেন্টের, সে কিন্তু ভারতের আশ্রয় পায় নাই, তাকে পরবর্তীতে গিয়ে আশ্রয় নিতে হয়েছিল সম্ভবত ব্যাংককে। কিন্তু শেখ হাসিনার পতনের পর তার আশ্রয় মিলেছে পার্শ্ববর্তী দেশ ভারতে। ভারত হত্যাকারীকে জায়গা দিয়েছে, ভারত গণহত্যাকারীকে জায়গা দিয়েছে, ভারত লুটপাটকারীকে জায়গা দিয়েছে। এই অভিযোগ বাংলাদেশের মানুষ উত্থাপন করে ভারত কি জবাব দেবে আমার জানা নাই, কিন্তু এটাই বাস্তব। বাংলাদেশ গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছে, স্বাধীনতার জন্য যুদ্ধ করেছে, এক সাগর রক্ত দিয়েছে। গত 54 বছরে বাংলাদেশের অনেক বিষয়ে উত্থান পতন আছে, এটা আমরা জানি, কিন্তু গণতন্ত্রের প্রশ্নে কখনো বাংলাদেশের জনগণ আপোষ করে নাই, ভবিষ্যতেও করবে না। সেই জন্য এই সরকারকে বুঝতে হবে বেশি সময় নেওয়া ঠিক হবে না। একটু আগে একজন বক্তা বলছিলেন যে